জানেন যে আসন্ন বিসিবির নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হয়েছে। তার ভিতরে অন্যতম হলো নির্ধারিত সময়ের পরে যারা কাউন্সিলর ফর্ম জমা দিয়েছে তাদের ব্যাপারে আমরা কিছু কথা বলেছি। তারপরে আমাদের 15টি ক্লাবের ব্যাপারে আমরা কিছু কথা বলেছি। আসলে যারা এই যে নির্বাচন কমিশন যে তফসিল ঘোষণা করছে এবং 22 তারিখ 6টার পরে যারা জমা দিয়েছে সেটার ব্যাপারে আমরা আপত্তি জানিয়েছিলাম। এটার ব্যাপারে শুনানি হয়েছে এবং আমরা আমাদের আপত্তির কারণগুলি বলে আসছি। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইন মেনে চলুক সবাই, এটাই আমরা চাই। কারণ যে কোনো নির্বাচনে আমরা দেখেছি যে নমিনেশন পেপার সাবমিট বা কাউন্সিলর ফর্ম জমা দেওয়ার ক্ষেত্রে একটি নির্ধারিত টাইম থাকে, নির্দিষ্ট টাইম থাকে, তারপরে যারা জমা দেয় তাদেরটা অটোমেটিক বাতিল হয়ে যায়। আমরা বলেছি এটা এখানেও তাই একই নিয়ম ফলো করা উচিত এবং এখানে কোনো ব্যক্তি নয়, যারা করেছে তাদের ব্যাপারে আমরা
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
কমিশন শুধু শুনেছে এবং নোট করেছে আমাদের যুক্তিগুলি, তারা পরে সিদ্ধান্ত জানাবে আমাদেরকে।
পরবর্তীতে সিদ্ধান্ত যদি এই নিয়মের বাইরে যায়, মানে আপনি তো একটা প্রসেসের কথা বলছেন যেটা সব জায়গায় পৃথিবীর সব জায়গায় মেইনটেইন করা হয়, কিন্তু এটা ধরেন যদি না মেনে না হয়,
না না মেনে নিলে অটোমেটিক আপনারা জানেন এখানে আইন আছে, আদালত আছে, সেখানে হয়তো সবাই যাবে। কারণ ক্লাবগুলিকে যেভাবে বাদ দেওয়া আছে সেটা অত্যন্ত দৃষ্টিকটু। আমি Bangladesh ঢাকা ক্রিকেট ক্লাব অর্গানাইজার্স অ্যাসোসিয়েশনের কনভেনার হিসেবে আমি বলি যে আমাদের যে 15টি ক্লাব বাদ দিয়েছে এটার কোনো কারণ নেই। কারণ কিছুদিন আগে বিসিবিতে এই বিষয়ে একটি আলোচনা হয়েছিল এবং এজেন্ডা ছিল যে এই 15টি ক্লাবের কী হবে। তখন কিন্তু সিদ্ধান্ত হয়েছিল যে কাউন্সিল তারা ভোটার হবে এবং তাদের যথারীতি কাউন্সিলর ফর্ম তাদেরকে বিতরণ করা হয় এবং প্রত্যেকটি ক্লাবে সব কিছু মেনে, মানে যেসব নিয়মকানুন মেনেই কিন্তু তারা কাউন্সিলরশিপগুলি ফর্মগুলি জমা দিয়েছিল। কিন্তু আনফর্চুনেটলি আমরা দেখলাম যে ইসি দুই দিন আগে এগুলি স্থগিত করেছে, আজকে এগুলির ব্যাপারে অনেক কোয়ারিজের একটি নোটিশ দিয়েছে। তো আমরা চাই যে এগুলির ব্যাপারে ইসি সঠিক সিদ্ধান্ত নেবে। কারণ হলো এই ক্লাবগুলি জানেন 5ই আগস্টের পরে এই ঢাকার লিগে খেলেছে এবং এখানে 250 থেকে 300 ক্রিকেটার খেলেছে, তারা অনেক পারিশ্রমিক পেয়েছে এবং তারা তাদের পারফরমেন্সটা শো করতে পেরেছে এবং তারা কিন্তু বিভিন্ন জায়গায় থার্ড ডিভিশন থেকে সেকেন্ড ডিভিশন, সেকেন্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশন বিভিন্ন জায়গায় খেলার সুযোগ হয়েছে তাদের। আসলে আমরা ক্রিকেটের যদি উন্নতি চাই, উন্নয়ন চাই, তাহলে এটা কেমন সিদ্ধান্ত? আর এই ক্লাবগুলি তো গত 17 বছর 15 বছরই খেলে আসছে, তাহলে আমাদের যদি এই ক্ষেত্রে এসে শুধু ভোট থেকে বিরত রাখার মানে সিদ্ধান্ত হয়, তাহলে আমরা বলবো যে এটা অসৎ উদ্দেশ্য।
ডেফিনেটলি, কারণ এটা বোঝাই যায়, কারণ একটি ক্লাব বিসিবির অধীনে আছে, বিসিবি থেকে তারা আর্থিক সহায়তা পাচ্ছে এবং খেলোয়াড় রেজিস্ট্রেশন করেছে বিসিবি, সব কিছু ঠিক আছে, শুধু ভোটের ক্ষেত্রে এটার ব্যতিক্রম। এটা তো একটি ডেফিনেটলি অসৎ উদ্দেশ্যে এটা করা হয়েছে।
tamim iqbal,
এটাও উদ্দেশ্য প্রণোদিত হয়ে হয়তো কেউ এটা করেছে। এটার ব্যাপারে ইসি সঠিক সিদ্ধান্ত নিবে আমরা আশা করছি।
আপনি কি মনে করেন যে আপনি বা আপনারা tamim iqbal আপনাদেরকে ইলেকশন থেকে দূরে রাখার জন্য বা আপনারা যেন কম্পিট করতে না পারেন দেখে এই কারণগুলো?
ডেফিনেটলি এই ব্যাপারে আমরা বলেছি যে যদি আমরা ক্রিকেটকে ভালোবাসি, দেশের ক্রিকেটের উন্নতি চাই, ক্রিকেটে আরও এগিয়ে নিতে চাই, তাহলে আমাদের এই সঠিক সিদ্ধান্তগুলি আসতে হবে। আমরা চাই না একটা এই ধরনের একটা কলুষিত নির্বাচন হোক। আমরা চাই ২০০৫ সালে যেরকম একটি সুন্দর নির্বাচন হয়েছিল, তারপরে কিন্তু ওই রকম নির্বাচন আমরা দেখতে পাইনি। আমরা চাই ওই ধারাবাহিকতায় সুষ্ঠু সুন্দর একটি নির্বাচন হবে, সেটাই আমরা আশা করছি। কারণ গত 15-17 বছর, 15 থেকে 17 বছর কিন্তু বাংলাদেশের জনগণ যেমন নির্বাচন, সঠিক নির্বাচন দেখতে পায়নি, জাতীয় নির্বাচন, তেমনি ক্রিকেট বোর্ডেও কিন্তু সেই তথাকথিত নির্বাচন হয়েছিল। সুতরাং আমরা চাই একটি উৎসব মুখর নির্বাচন, যে নির্বাচন এক্সাম্পল হয়ে থাকবে। আশা করছি ইসি এ ব্যাপারে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবে।
বাবু ভাই,
জেলা বিভাগে মানে ফর্ম পাঠানো হয় ডিসিদের কাছে, বিভাগীয় কমিশনারদের কাছে, তাদের কাছে বলা হয়েছে যে কাউন্সিলরের নাম প্রেরণ করার জন্য। আপনারা এটাও জানেন 9-1 ক খ দ্বারা এখানে স্পষ্ট বলা আছে সংশ্লিষ্ট জেলার ভালো ক্রিকেটার, ভালো সংগঠক যারা ক্রিকেটকে অনেক কিছু দিয়েছে তাদের ভিতর থেকে এবং ক্রিকেট সংগঠকদের ভিতর থেকে কাউন্সিলর নির্বাচন করে পাঠানোর জন্য। সেই ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু আমলা এবং তারা সঠিক সিদ্ধান্তটি নিয়েছিল। কিন্তু আনফর্চুনেটলি আমরা দেখলাম 18 তারিখে একটি চিঠি আসে বোর্ড প্রেসিডেন্টের তরফ থেকে, যেটা সম্পূর্ণ অনৈতিক। কারণ হলো আপনারা জানেন ইসি গঠিত হওয়ার পরে কেউ কিন্তু আর এই ইলেকশনের ব্যাপারে কোনো রকম মানে চিঠি বা অন্য কোনো মানে হস্তক্ষেপ করতে পারে না। কিন্তু আনফর্চুনেটলি এখানে হস্তক্ষেপ হয়েছে, কারণ আমাদের বোর্ড প্রেসিডেন্ট কিন্তু সেও একজন ক্যান্ডিডেট, সে কিন্তু এটা করতে পারে না। ইসি যদি করতো তখন একটা প্রশ্ন থাকতো যে কী কারণে করেছে, তখন এটা ব্যাখ্যা আসতো একটা। সুতরাং সব জিনিস কিন্তু এলোমেলো। আমরা চাই সঠিক সিদ্ধান্ত, এবং সঠিক সিদ্ধান্ত কিন্তু ওই জেলা বিভাগের কাউন্সিলররা যারা 17 তারিখ পর্যন্ত জমা দিয়েছিল তাদেরটাও আমরা বলবো যে তাদেরটা গ্রহণ করার জন্য। এটা আদালতে আছে, আদালতে একটা সঠিক রায় দিবে আমরা আশা করছি। না, এটা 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 আমি যতটুকু জানি 17 তারিখ পর্যন্ত সিলেট জেলার যে 5টি ভোট সবাই কিন্তু কাউন্সিলর ফর্ম জমা দিয়েছে। সুতরাং ওইটাই গ্রহণ করা হোক। নাই ঠিক না, এটা একেবারে ঠিক নয়, অবশ্যই জমা দিয়েছে, এটা বিসিবির কাছে আছে। তারা অনেক আর্থিক সহায়তা পেয়েছে বোর্ড থেকে এবং অ্যাজ ওয়েল অ্যাজ ক্লাবের অফিসিয়ালের কাছ থেকে। সুতরাং তারা যদি বোর্ডের অধীনে লিগ খেলে থাকে, এই লিগের কি অবস্থা হবে, গত কয়েক বছরের লিগের কি অবস্থা হবে, তাহলে সব কিছু বাতিল করতে হবে।
না মানে ভোটটা খালি বাতিল।
শুধু কেন ভোটটা বাতিল করবে? এটা তাহলে একটা অসৎ উদ্দেশ্য, এটা তো মেনে নেওয়া যায় না। এটা আমরা ইসির কাছে সঠিক সিদ্ধান্তটা চাচ্ছি এবং সঠিক মানে গণতান্ত্রিক সিদ্ধান্ত চাচ্ছি।